আগামী এক সপ্তাহ শুষ্ক ও পরিষ্কার ওয়েদারই থাকবে। রাতের তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে দক্ষিণবঙ্গের জন্য স্বাভাবিকের কাছাকাছিই রয়েছে। যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে স্বাভাবিক এই সময় থাকার কথা চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রি কাছাকাছি, গত চব্বিশ ঘন্টায় ছিল ফোরটিন পয়েন্ট এইট, অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। তো আগামী তিন দিন খুব বেশি চেঞ্জ নেই, এর কাছাকাছি কন্টিনিউ করবে রাতের তাপমাত্রা। তারপর পরবর্তী দুদিনে দু ডিগ্রি মতো বাড়ার সম্ভাবনা রয়েছে রাতের তাপমাত্রা, সেই সাথে দিনের তাপমাত্রা কিছুটা বাড়বে প্রায় দু ডিগ্রি মতো। পশ্চিমের জেলাগুলো পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এইসব জেলাগুলো এগারো ডিগ্রির কাছাকাছি রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা, পুরুলিয়া ন ডিগ্রির কাছাকাছি। অর্থাৎ বেশিরভাগ জায়গাতেই রয়েছে এগুলো যেটা স্বাভাবিক টেম্পারেচার যেটা থাকার কথা। আগামী তিন দিন খুব বেশি চেঞ্জ নেই, তারপর পরবর্তী দুদিনে দু ডিগ্রি মতো সব জায়গাতেই প্রায় টেম্পারেচার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, দিনের তাপমাত্রা এবং সেই সাথে রাতের তাপমাত্রা। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গের জন্য। কুয়াশাও থাকলে দু এক জায়গায় হালকা ধরনেরই, খুব বেশি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা এই মুহূর্তে নেই। উত্তরবঙ্গেও বর্তমানে স্বাভাবিক টেম্পারেচারই রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার নয় থেকে দশ ডিগ্রি কাছাকাছি রয়েছে। দার্জিলিংয়ের ক্ষেত্রে পাহাড়ি এলাকায় দুই থেকে তিন ডিগ্রি কাছাকাছি রয়েছে তাপমাত্রা। তো আগামী তিন দিন একই রকম থাকবে, তারপরে পরবর্তী দুদিনে সামান্য একটু দু ডিগ্রি মতো বাড়ার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী পাঁচ দিন উত্তরবঙ্গের জেলাগুলিতেও। কুয়াশা মেনলি হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিনে। এছাড়া উল্লেখযোগ্য সেরকম কিছু নেই।
ঠিক আছে না?
ঠিক আছে।